হ্যালো বন্ধুরা, আমি তৃপ্তি আর দেখছেন Poramorsho TV। আজকের ভিডিওতে আমরা জানব NGO চাকরিতে আবেদন করার সঠিক পদ্ধতি কি, যাতে আপনার আবেদন সফল হয়।
ঠিক বলেছ তৃপ্তি, NGO চাকরিতে শুধু যোগ্যতা যথেষ্ট নয়, সঠিকভাবে আবেদন করা অনেক গুরুত্বপূর্ণ। তো দর্শক শ্রোতা, চলুন দেখি ধাপে ধাপে কি করতে হয়। NGO চাকরিতে আবেদন করার বেশ কয়েকটি ধাপ রয়েছে। সেই ধাপগুলো কি আমরা একে একে সেটা জানি। এক নম্বরে কি করতে হবে? চাকরির বিজ্ঞপ্তি খুঁজে বের করতে হবে। প্রথমেই আপনাকে জানতে হবে কোন NGO-তে চাকরির সুযোগ চলছে বা চাকরির বিজ্ঞপ্তি আছে। অফিসিয়াল ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া পেজ চেক করতে হবে। এরপর কি করতে হবে? আপনাকে সেই বিজ্ঞপ্তিটা প্রিন্ট মিডিয়া বা চাকরি পোর্টালেও নিয়মিত আপনি খুঁজে পেতে পারেন। এটা আপনাকে কিন্তু অবশ্যই দেখতে হবে।
মোট কথা, সময় মতো তথ্য পাওয়া গেলে আবেদন প্রক্রিয়া সহজ হয়।
অবশ্যই।
এর পরবর্তীতে যে ধাপটি রয়েছে যোগ্যতা যাচাই করা।
সেটা হলো যোগ্যতা যাচাই। ওকে, তাহলে যে পদে আবেদন করতে চান তার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং স্কিল ঠিক আছে কি না এটা যাচাই করুন। না থাকলে আগেই সেই স্কিলগুলো কোর্স সম্পূর্ণ করুন। আচ্ছা, স্কিল নিয়ে আমাদের একটা ভিডিও আছে, তাই না?
হ্যাঁ,
আপনারা চাইলে এই চ্যানেলেই স্কিল ডেভেলপমেন্ট নিয়ে একটা ভিডিও আছে, দেখতে পারেন। সিভি ও কভার লেটার প্রস্তুত করা, এটা হচ্ছে তৃতীয় ধাপ।
একটি পরিষ্কার প্রফেশনাল সিভি এবং কাভার লেটার তৈরি করুন। সিভিতে ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, স্কিল উল্লেখ করুন। কাভার লেটারে দেখান আপনি কেন এই পদে উপযুক্ত।
সিভি ও কাভার লেটার হলো প্রথম ছাপ, অর্থাৎ এই কাভার লেটারটাই কিন্তু সর্বপ্রথম আপনাকে যারা চাকরি দিবে তারা দেখবে, তাই না? তাহলে ভালো বানাতে পারলে ইন্টারভিউতে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আবেদনপত্র সাবমিশন, অর্থাৎ এটা কিন্তু আপনার চতুর্থ ধাপ। কারণ আগে তো কাভার লেটার তৈরি করলেন, সিভির ভিতরে ঢুকাইলেন, এবার তো আপনি চতুর্থ ধাপে যাবেন, তাই না? অনেক NGO অনলাইন ফর্মও ব্যবহার করে। কিছু NGO ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আবেদনপত্র গ্রহণ করে। সবসময় নির্দেশনা অনুযায়ী তথ্য দিন। খামের বা ফর্মের উপর পদের নাম লিখতে ভুলবেন না।
পদ অনুযায়ী ঠিকভাবে ফর্ম পূরণ করলে আবেদন রিজেকশন কম হয়।
তার মানে তৃপ্তি বলল কি যে আপনি যে পদ, সেই পদ অনুযায়ী যদি আপনি আবেদনটা করেন তাহলে রিজেকশন কম হবে। পঞ্চম যে ধাপ সেটা হলো ইন্টারভিউ ও পরীক্ষার জন্য প্রস্তুতি।
প্রস্তুত।
এই প্রস্তুতি বিষয়ে আমাদের এই পরামর্শ টিভিতে অনেক অনেক ভিডিও আছে, আপনি একদম এটা দেখলেই হবে। NGO ইন্টারভিউতে সাধারণত কমিউনিকেশন, প্রজেক্ট স্কিল, কমিউনিটি জ্ঞান যাচাই করা, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলোই সাধারণত আসে। প্রয়োজনে লিখিত পরীক্ষা ও প্রেজেন্টেশনও দিতে হতে পারে। এইগুলোর উপরে যথেষ্ট ভিডিও আমাদের চ্যানেলে আছে, দেখতে পারেন।
সুতরাং আবেদন করার সাথে সাথে ইন্টারভিউ ও লিখিত প্রস্তুতিও শুরু করুন।
আচ্ছা, ষষ্ঠ ধাপ কি?
ফলো আপ করা।
ফলো আপ করা।
জি,
তার মানে এই 6 নাম্বার যে প্রক্রিয়া সেটা হলো আপনি কি করবেন? ফলো আপ করবেন।
ফলো আপ করা।
আবেদন জমা দেওয়ার পর NGO এর সাথে সময় মতো ফলো আপ করুন। অর্থাৎ আপনি আবেদন করলেন, এই আবেদনটি পরীক্ষা কবে হতে পারে, অনেক NGO এক সপ্তাহের ভিতরে কিন্তু নিয়ে নেয়। ওকে, তবে এটা কি করতে হবে, আপনার মাঝে মাঝে ইমেইল চেক করতে হবে, আর যেই মোবাইলটা দিয়ে আবেদন করা ওই মোবাইলটা সচল রাখতে হবে, এবং ও যদি পর্যাপ্ত SMS থাকে ফোনে তাহলে ডিলিট করে দিবেন, নাহলে নতুন SMS জায়গা পাবে না।
সঠিকভাবে NGO চাকরিতে আবেদন করতে হলে চাকরির বিজ্ঞপ্তি খুঁজে বের করা, তারপর যাচাই, যোগ্যতা যাচাই, প্রফেশনাল সিভি ও কাভার লেটার, আবেদনপত্র সাবমিশন, ইন্টারভিউ ও পরীক্ষা প্রস্তুতি।
এইগুলো কিন্তু ধাপে ধাপে নিতে হবে। অর্থাৎ এই যে তৃপ্তি যে বলল যে সঠিকভাবে কি করতে হবে, আপনার বিজ্ঞপ্তিটা খুঁজে বের করতে হবে, তারপরে সেটা আবেদন যাচাই করতে হবে, এরপরে আবেদন করতে হবে, আর তারপর সর্বশেষ আপনাকে ফলো আপ করতে হবে। ওকে, এই 6টি ধাপ ঠিকভাবে মানলে NGO চাকরিতে সুযোগ পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। Poramorsho TV সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।